পুজোর আগেই বড়সড় সুখবর ঘোষণা হয়ে গেল। দর্শক বন্ধুরা, যারা যারা চিটফান্ড রোজ ভ্যালুতে টাকা আমানত করে রেখেছেন তাদের টাকা ফেরত দেওয়া শুরু হয়ে গেল। বন্ধুরা, প্রথম ধাপে কিন্তু সাত হাজার তিনশো ছেচল্লিশ জন টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেল। দর্শক বন্ধুরা, কে কত টাকা করে পেল, আপনি কত টাকা পাবেন, আপনার টাকা যদি এখনো পর্যন্ত ফেরত না আসে সেক্ষেত্রে কবে টাকা পাবেন, এ নিয়ে ডেডিকেটেড কি আলোচনা বা আপডেট উঠে এসেছে বিস্তারিত জানতে পারবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপডেটে লেখা রয়েছে, প্রতারিতদের টাকা ফেরানো শুরু, প্রথম দফায় পেল সাত হাজার তিনশো ছেচল্লিশ জন। বন্ধুরা, লেখা রয়েছে রোজভ্যালি চিটফান্ড প্রতারিত আমানতকারীদের টাকা ফেরানোর কাজ শুরু হলো। প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠদের নেতৃত্বে এক সদস্যের কমিশন শুক্রবার মোট সাত হাজার তিনশো ছেচল্লিশ জন গ্রাহককে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ফিরিয়েছে। যাদের কম অঙ্কের আমানত অর্থাৎ দু হাজার থেকে দশ হাজার পর্যন্ত রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে গিয়েছে এই টাকা। অর্থাৎ কম অঙ্কের উপভোক্তাদের আগে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এই দিন সর্বোচ্চ দশ টাকা থেকে শুরু করে দুশো টাকাও পেয়েছে অনেক আমানতকারীরা। প্রসঙ্গত, আমানতকারীদের টাকা ফেরানো হবে হাইকোর্টের এই নির্দেশের পর তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি রোজভ্যালি গ্রুপের চোদ্দোটি ফিক্সড ডিপোজিট থেকে মেলা মোট উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা অ্যাসেস ডিসপোজাল কমিটি অর্থাৎ এডিসির কাছে পাঠিয়েছিল। সেই টাকা থেকে আমানতকারীদের টাকা ফেরানোর কাজ শুরু হয়েছে। একদিকে যেমন আমানতকারীদের টাকা ফেরানোর কাজ শুরু হয়েছে, তেমনি প্রতারিতদের কাছ থেকে টাকা ফেরত চেয়ে আবেদন গ্রহণ করার কাজও চলছে বলে এডিসির সদস্য আইনজীবী শুভাশিস চক্রবর্তী জানিয়েছেন। প্রসঙ্গত, এ রাজ্যের গণ্ডি পেরিয়ে আসাম, ত্রিপুরা এবং উড়িষ্যার মতো রাজ্যের ডানা ছড়ানো রোজভ্যালি চিটফান্ডের প্রতারিত আমানতকারীদের সংখ্যা প্রায় ষাট লক্ষ। পুজোর আগে টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়।
আমার।
এডিসির সদস্য শুভাশিস জানিয়েছে, ইডির সিজ করা ফিক্সড ডিপোজিট ভেঙে এডিসিকে টাকা হস্তান্তরের নির্দেশ গত চব্বিশে জুলাই ইডিকে দিয়েছে পিএমএলএ আদালত। সেই অনুযায়ী এডিসির অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই সঙ্গে এডিসি কয়েকটি website W W Rose Valley dot com মারফত কিন্তু টাকা ফেরাতে আবেদন গ্রহণ করার প্রক্রিয়া শুরু হয়ে। সুভাষবাবু জানিয়েছেন, টাকা ফেরত চেয়ে আবেদন জানিয়েছিলেন আঠাশ লক্ষ দশ হাজার সাতশো চোদ্দো জন। সমস্ত নথিপত্র ঠিক ছিল। স্ক্রুটনির পর তাদের মধ্যে সাত হাজার তিনশো ছেচল্লিশ জনকে এই দিন টাকা ফেরত দেওয়া হয়েছে। যাদের নথিপত্রের খামতি রয়েছে তারা ফের সব কিছু ঠিক করে ওয়েবসাইটে টাকা ফেরত চেয়ে আবেদন করতে পারবেন, সেই প্রক্রিয়া চলছে। অর্থাৎ আপনারা W W W Rose Valley dot কমে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আবেদন না করলে কিন্তু টাকা পাবেন না। যারা যারা আবেদন করেছেন আপনাদের নথি কোনো ভুল থাকলে তারা কিন্তু আবারও পুনরায় কিন্তু রিসাবমিট করতে পারবেন এবং তারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। এই মুহূর্তে আপডেট উঠে এসেছে যা আপনাদের সামনে সরাসরি লাইভ জানিয়ে দিলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।